কলকাতায় এসে পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার সন্ধ্যায় দমদম বিমানবন্দরে নামতেই বিজেপির সমর্থকদের ভিড় তাকে এক ঝলক দেখার জন্য হাজির ছিলেন। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার প্রধানমন্ত্রীকে স্বাগত জানান। গাড়ি এগোতেই ভিড়ের কারণে সামান্য থামতে হয় কনভয়কে। সেখানেই গাড়ি থেকে নেমে সমর্থকদের উদ্দেশ্যে হাত নেড়ে জনসংযোগ করেন প্রধানমন্ত্রী। কিছুক্ষণ পর আবারও গাড়িতে উঠে রাজভবনের পথে রওনা দেন তিনি। সেখানেই আজ রাত্রি বাস করবেন। সোমবার সেনাবাহিনীর সম্মেলনে যোগ দেবেন তিনি। রবিবার মণিপুর থেকে সোজা কলকাতায় এসেছেন তিনি। তার আগেই পৌঁছলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। সূত্রের খবর, সোমবার সকাল 10টা নাগাদ নরেন্দ্র মোদী দেশের তিন সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ কর্তাদের সর্বোচ্চ স্তরের সম্মেলনের উদ্বোধন করবেন। এরপর সেনাবাহিনীর শীর্ষ কর্তাদের সঙ্গে সরাসরি আলোচনা করবেন। বৈঠকের মূল বিষয় হবে সীমান্ত পরিস্থিতি, প্রতিরক্ষা পরিকাঠামো এবং যৌথ বাহিনীর ভবিষ্যৎ কৌশল। দুপুর নাগাদ বৈঠক শেষ হওয়ার পর প্রধানমন্ত্রী ফের বিহারের উদ্দেশ্যে রওনা হবেন।
কেন দেরিতে এলে এই কারণ সম্পর্কে বলার মতো ধৃষ্টতা আমার নেই। মাননীয় প্রধানমন্ত্রী এত বড় 140 কোটি মানুষের দায়িত্ব তার মাথায়, তার হাতে, তো স্বাভাবিকভাবে নানা ধরনের কাজ চলে আসে। দেরির কারণ পিএমওই একমাত্র বলতে পারবে। আপনারা জানেন একটি সরকারি মিটিংয়ে মাননীয় প্রধানমন্ত্রী এসেছেন, সেই সরকারি মিটিং চলবে। আজকে উনি রাত্রিবাস করবেন রাজভবনে এবং সেই সরকারি মিটিং স্বাভাবিকভাবেই সেখানে যাদের যাদের থাকার কথা, মাননীয় আমাদের মাননীয় রক্ষামন্ত্রী আমাদের মাননীয় রাজনাথ সিং, তিনি আমাদের মাঝে আজকে এসেছেন প্রায় 1 ঘন্টা আগে পিছে। তো আপনারা জানেন যে এই বৈঠকের গুরুত্ব অপরিসীম। আমি শুধু এটুকুই আপনাদের সামনে বলতে পারবো।
একটা নজিরবিহীন ছবি, মানে প্রধানমন্ত্রী নিজে তার গাড়ি থামালেন, গাড়ি থেকে বেরিয়ে আসলেন, দলের যে কর্মী সমর্থকরা ছিলেন তাদের উদ্দেশ্যে হাত, এবং বেশ অনেকটা সময়, প্রায় 4-5 মিনিট বেরিয়ে আসলেন তিনি।
দেখুন, আমরা ওনাকে এয়ারপোর্টের ভেতর থেকে সি অফ করার পর আমরা বুঝতে পেরেছিলাম, যেহেতু কনভয়টি দাঁড়িয়ে গেছে, আমরা বুঝেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী নিশ্চয়ই কর্মীদেরকে দেখে উৎসাহিত বোধ করেছেন এবং কর্মীরাও ওনাকে দেখে অস্বাভাবিক উৎসাহ বোধ করেন। স্বাভাবিকভাবে উনি কর্মীদের মন রাখার জন্য নেমেছেন, সবার সাথে নমস্কার করেছেন। এই জন্যই উনি অন্যদের থেকে আলাদা। বিশ্বের সবথেকে জনপ্রিয় নেতা হওয়ার পরেও, তিন তিনবারের প্রধানমন্ত্রী হওয়ার পরেও পরিশ্রমে এবং পার্টির কর্মী নেতৃত্ব কার্যকর্তাদের প্রতি এই যে স্নেহ, এই যে ভালোবাসা, এই জন্যই তিনি আমাদের অসংগঠিত লিডার। এবং লিডার শুধু আমাদের নয়, পুরো দেশ নয়, বিশ্বের সবথেকে জনপ্রিয় লিডার।
সুকান্তদা, আগামীকাল একটা সেনাবাহিনীর কর্মসূচিতে তুমি যোগ দেবে, সেখানে কি কোনো বৈঠক বা আলোচনা বা বিশেষ কোনো বিষয় নিয়ে আলোচনা?
দেখুন, এটা একদমই কনফিডেন্সিয়াল ম্যাটার, সেখানে আমাদেরও কারো জানার কোনো বিষয় নেই। মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় আমাদের রক্ষামন্ত্রী সেখানে থাকবেন, রাজনাথ সিংজি, এবং সেনার বিভিন্ন আধিকারিকরা থাকবেন। আমরা মিডিয়ার মাধ্যমেও এইটুকুই জানতে পেরেছি।